হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের মোচা রান্না দেখাবো চিংড়ি মাছ দিয়ে। মোচা দুরকম হয়, একটা আমিষ একটা নিরামিষ। নিরামিষে মোচার তরকারি আমি এর আগেও দেখেছি, নিরামিষে মোচার ঘন্ট ডালের বড়া দিয়ে করলে খুব ভালো লাগে।
এটা নুন দিলে না, নুন দিয়েছো?
আর আমিষে চিংড়ি মাছ দিয়ে করলে মোচা কিন্তু অসাধারণ খেতে লাগে। তাই আজকে এই রান্নাটা আমি তোমাদের শেখাচ্ছি। এই মোচার রান্না চিংড়ি মাছ দিয়ে মানে আমিষ করে করা, এটা কিন্তু পুরোনো দিনের বাংলায় খুবভাবে প্রচলিত ছিল। ঠাকুরবাড়িতে এটা একটা প্রচলিত রান্না, খুবই এই রান্নাটা করা হতো। তো প্রথমে এই রান্নাটা করার জন্য মোচাটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিলাম। এবার কড়াই সর্ষের তেল নিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কাটা আলু দিয়ে দিচ্ছি। এই আলুগুলো কিন্তু একটু পাতলা করে কাটতে হবে, তাহলে আলুটা ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুটা ভেজে নিতে হবে। মোচাটা গোটা, একটা গোটা মোচা ছিল এবং সেই মোচার জন্য দুটো আলু ছোট ছোট অথবা একটা বড় সাইজের আলু দেওয়া যেতে পারে।
হলুদ দিয়ে সেদ্ধ করেছি তো।
সেই আলুটা কিন্তু অবশ্যই পাতলা পাতলা করে কাটা থাকবে। আলু ভাজা ভাজা যখন হচ্ছে তার উপরে হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই আলু ভাজাটা যখন হচ্ছে, আর ওইদিকে মোচাটা কিন্তু ভাপিয়ে রাখা আছে, ওটা জলটা ঝরছে, তো ওটা ভাপিয়ে
এরকম ভাবে ওরা ক্যামেরাটা করে স্ট্যান্ড দিয়ে রাখতে হবে।
দিয়ে আর
পুরো রেখে জল ঝরিয়ে রেখে দেওয়া হলো। এই আলু ভাজার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। এই রান্নাটাতে আদা বাটা 1 টেবিল চামচ লাগবে। পরিমাণটা আমি বলে দিচ্ছি, কারণ এই পরিমাণটা যদি তোমরা ব্যবহার করো তাহলে দুর্দান্ত টেস্টটা পাবে। এবার ওই ভাপানো মোচাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিছুক্ষণ নাড়াতে হবে। এই ভাপানো মোচাটা ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াতে লাগলাম। এই কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে নিয়ে বেশ একটু কষিয়ে নেওয়া আর কি, যাকে বলে একটুখানি ভাজা ভাজা করা হবে। এইভাবে এইরকমভাবে ভাজা ভাজা করতে করতেই আর কি যতটা মানে কম মানে সিদ্ধ হওয়ার ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে যাবে। ভাজাতেই অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এটা যখন হলো, এবার এটাকে রেখে দিয়ে কড়াই সামান্য
দিয়ে
হ্যাঁ দাও।
তেল নিয়ে দেব অনেকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা যেই ভাজা ভাজা হবে তাতে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকেই আমি ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
ওখানে টেবিলে একটা তেজপাতা আছে, দিতে পারবি?
লঙ্কাটা দিচ্ছ, খুন্তিটা সরাও, বিচ্ছিরি লাগে।
সেই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি কাঁচা লঙ্কা।
হ্যাঁ দাও।
তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার এই চিংড়ি মাছটা দেওয়ার পর, কেন মোচা আমিষ মোচা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে।
এবার চিংড়িগুলো দিয়ে দেবো।
এরপর এই চিংড়ি মাছগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি।
খুন্তিটা সরাও,
চিংড়ি মাছগুলো এই তেলেতে বেশ
বাজে লাগে আর।
দেখো
একটু ভাজা ভাজা হবে। তেলের পরিমাণটা দেখো 1 টেবিল চামচ কিন্তু আমি তেল নিয়েছি। সেই তেলে একটা গোটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজটা একটু ডুমো ডুমো করে কাটা ছিল। লঙ্কা দিয়েছি আমি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। আর এরপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশ সেই তেলেতে দেখো ভালো মতন তেলেতে ভাজা হয়ে যাবে।
তুমি চিংড়ি খাচ্ছ?
এইবার এই চিংড়ি মাছটা বেশ যখন ভাজা ভাজা হলো পেঁয়াজের সাথে, এই পুরো ভাজা পাটটা নিয়ে আমি ওই মোচার সাথে মিশিয়ে দেব।
অফ অফ
এই রান্নাটা তোমরা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, বলবে এটা মানে অসাধারণ খেতে লাগে, মানে দুর্দান্ত। এটা দিয়ে পুরো ভাতটাই উঠে যায়, আমি দেখেছি এই মোচা চিংড়ি দিয়ে।
অফ করে দিই।
মানে মোচা চিংড়ির সমাহার হচ্ছে অসাধারণ একটা রান্না।
অফ করে একটু দেখাও,
এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, আর তেজপাতাটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম।
দেখাও দেখাও। এবার দাও দাও দাও।
এই গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও।
দেখো চিংড়ি মাছটা আমি মোচার সাথে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ একটু লাল লাল ভাজা ভাজা হয়েছে, এইটা একটু খেয়াল রাখবে যে
হয়েছে হয়েছে।
খুন্তিটা সরিয়ে দে, খুন্তি সরিয়ে
ভাজাটা যেন একটু বেশি হয়।
না, আমি নাড়াচ্ছি।
পরিমাণ মতো সামান্য জল দেবে, দিয়ে একটু ফুটিয়ে নাও, আর একটুখানি টেস্ট করে নিও নুনটা কতটা কি দেবে। রান্না রেডি। বেশিক্ষণ লাগে না, মানে চিংড়ি মাছ দেওয়ার পরে আর 5 মিনিট ফুটিয়ে নিলেই আর কি রান্না পুরো রেডি।
হ্যাঁ হ্যাঁ দাও।
এরপর তোমরা এটাতে একটু সামান্য ঘি আর গরম মশলা
হয়েছে হয়েছে।
সরিয়ে দে, খুন্তি সরিয়ে
গুঁড়ো দিয়ে
না, আমি
দে।
সার্ভ করতেই পারো।
নাড়াচ্ছি।
ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে অসাধারণ। মানে এই রান্নাটা খেয়ে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।